বিশ্ব শিল্পকলা দিবস বা ওয়ার্ল্ড আর্ট ডে পালন করলেন রায়গঞ্জের বিশিষ্ট চিত্রশিল্পীরা। বিশিষ্ট চিত্রশিল্পী অভিজিৎ সরকার জানান, লিওনার্দো দা ভিঞ্চি পৃথিবী বিখ্যাত চিত্রশিল্পীর জন্মদিন হিসেবেই এই দিনটিকে পালন করা হয়, যা সমস্ত পৃথিবীব্যাপী এই দিনটিকে পালন করে। তেমনই উদ্যোগ এবার রায়গঞ্জে তারা নিলেন। দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন ঘটে যাওয়া বিষয়বস্তুগুলোকে নিয়েই উনারা সাধারণত কাজ করে থাকেন। ওয়ার্ল্ড আর্ট ডেতে আলাদা বার্তা না থাকলেও সমস্ত শিল্পীদের একত্রীকরণের মাধ্যমে ঘটে। আগামীতে সকল স্তরের শিল্পীদের এই মহান কর্মযজ্ঞে সামিল হবার আহ্বান করেন তিনি। আরও একজন শিল্পী শিবশঙ্কর উপাধ্যায় জানান, এই বছর পয়লা বৈশাখের পরে পরেই এই দিনটি পড়ে যাওয়ায় এই দিনটিতে জনসাধারণের বেশ সাড়া পাওয়া যায় ও আগামীতে আরও ব্যাপকভাবে পালন হবে বলে জানান।
আজকে বিশ্ব শিল্পকলা দিবস। এই দিনটা গোটা পৃথিবীতেই ওয়ার্ল্ড আর্ট ডে হিসাবে পালন করা হয় আর কি, 15ই এপ্রিল এই দিনটা।
কি করছেন আপনারা?
আমরা এখানে একত্রিত হয়েছি যে সবাই মিলে এই দিনটিকে পালন করার জন্য। পালন অর্থে আমরা শিল্পীরা, যে কোনো ধরনের শিল্পীরা এই দিনটিকে তাদের মতো করে পালন করতে পারেন। মূলত লিওনার্দো দা ভিঞ্চি, যাকে গোটা পৃথিবী চেনে আর কি, তো সেই লিওনার্দো দা ভিঞ্চির জন্মদিনটা হচ্ছে এই 15ই এপ্রিল। তো সুতরাং একটা সময় থেকে শিল্পীরা ভাবতে শুরু করেন যে তাদের জন্য একটা দিন হওয়া দরকার। তো সেই হিসাবে লিওনার্দো দা ভিঞ্চির জন্মদিনটাকেই বিশ্ব শিল্পকলা দিবস হিসাবে ভাবা হয় এবং সেই দিন গোটা পৃথিবীতে শিল্পীরা নিজেদের মতো করে পালন করেন। আমাদের রায়গঞ্জের বা কালিয়াগঞ্জের যেসব শিল্পীরা আছেন তারা এখানে একত্রিত হয়ে প্রত্যেকে নিজের নিজের ছবি আঁকা বা শিল্পকর্মের মাধ্যমে এই দিনটাকে পালন করার চেষ্টা করছে।
শিল্প মহলে কি বার্তা দিতে চাচ্ছেন?
আসলে শিল্পীদের তো প্রতিদিনের লড়াইটাই থাকে শিল্প নিয়েই, কারণ সমাজে যা চারপাশে সে দেখতে পায় প্রতিদিন, সেটা নিয়ে শিল্পীদের করার বিষয়টা হচ্ছে যে তারা তাদের শিল্পের মাধ্যমেই সেই বিষয়গুলো নিয়ে কথা বলে আসলে। তো আমাদেরও এই দিনটাতে স্পেশালি আলাদা করে কিছু বলার নেই, কিন্তু প্রতিদিনই যে কথাগুলো বলা হয় তার বাইরেও আজকে আমরা সমস্ত শিল্পীরা একত্রিত অবস্থায় যে কাজ করা হচ্ছে, তাতে শিল্পীদের একতার একটা জায়গা আমরা তুলে ধরতে চাইছি, যে সমস্ত শিল্পীরা এক হয়ে তাদের শিল্পকর্মকে তুলে ধরছেন সবার সামনে। আর তাছাড়া প্রত্যেকেই শিল্পের কাছে আসুন, শিল্প বুঝুন, শিল্প বোঝার চেষ্টা করুন এবং শিল্পীদের দিকে অন্ততপক্ষে আপনাদের একটা নজর থাকা দরকার যে শিল্পীরা কি করছে, কেন করছে, কিভাবে করছে, কারণ তাদের শিল্পকর্মের মাধ্যমে সমাজের একটা প্রতিচ্ছবি ফুটে ওঠে।
কলা দিবস আমরা করছি। এটা বিশেষত ঘোষণা হলো এই বছর পাঁচেক আগে। আমাদের এখানে মঙ্গল শোভাযাত্রাটাও ঠিক সে বছর শুরু হয়। তো আমরা সে বছর থেকেই, যেহেতু এটা ইউনেস্কো ঘোষণা করেছে, তো আমরা সে বছর থেকেই এখানে পালন করছি আর কি। তো একই দিনে পয়লা বৈশাখ ও ওয়ার্ল্ড আর্ট ডে পড়ে যায় বিশেষত। এই বছর একটু ব্যতিক্রম হলো, তো অন্যান্য বছর অতটা সাড়া পড়ে না। এবছর যেহেতু ভিন্নভাবে 14 তারিখ পয়লা বৈশাখ চলে গেল, 15 তারিখ লিওনার্দো দা ভিঞ্চির জন্মদিন আমরা পালন করছি, তাই এবছর একটু ভিন্ন হচ্ছে বা আলাদাভাবে দেখা পড়ছে।
এইখানটায় কি কি করছেন আপনারা?
এখানে এসছি এবং আমরা নিজেদের শিল্পীরা নিজেদের প্রচেষ্টায় আমরা আমাদের মনের ভাব ব্যক্ত করছি। আমরা তো সারা সময় করি এই মনের ভাব ব্যক্ত করি ছবির মাধ্যমে, এটাই আমাদের ভাষা। এখানেও তাই করছি এবং এটা স্মরণ করছি। মানে শিল্পটা সচেতন করারও একটা জায়গা আছে। তো শিল্পের মাধ্যমে সমাজকে যে সচেতন করা, মানে শিল্পের মাধ্যমে মনন গঠন, মননের গঠন হয়, তো সেটাকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়াটাও একটা ভীষণ জরুরি প্রয়োজন মনে হচ্ছে বর্তমান সময়ে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।